মানুষ আতঙ্কিত, এই বুঝি দরজায় কড়া নাড়ার শব্দ আসে। মানুষের ভয় দূর করুন, আর একজন মায়ের বুক যেন খালি না হয়, আর একটা অপমৃত্যু চাই না। এত এত মানুষ মারা গেছে, এত মানুষ, বাবার কোলে শিশু মারা গেছে, দাদির পাশে গুলিবিদ্ধ হয়েছে শিশু, চারদিকে কান্নার রোল, এত এত সম্পত্তির বিনাশ, অর্থনীতির এত বড় ক্ষতি। এই সমূহ ক্ষতি কি ঘটত যদি প্রধানমন্ত্রীর চীন সফরোত্তর সংবাদ সম্মেলনটা না হতো? তাতে যদি দুই সাংবাদিক দুটো প্রহসনমূলক প্রশ্ন না করতেন? প্রধানমন্ত্রী যদি বলতেন, আমরাই তো কোটা চাই না, তাই তো আমরা হাইকোর্টে আপিল করে আগের প্রজ্ঞাপন বহাল রেখেছি, শিক্ষার্থীদের কথা তো আমাদেরই শুনতে হবে, শিক্ষার্থীদের কথাই তো শুনবো, আপনার মতো আপনাদের মতো সাংবাদিকদের উস্কানিতে টলবো নাকি? ওবায়দুল কাদের যদি না বলতেন ছাত্রলীগই যথেষ্ট, ছাত্রলীগ যদি লাঠিসোঁটা অস্ত্র হাতে ছাত্রদের দমানোর কাজে না নামত, ওবায়দুল কাদের যদি না বলতেন শুট অন সাইট, দেখামাত্র গুলির নির্দেশ জারি করা হয়েছে, ছাত্রলীগ যদি কোটা না মেধা, মেধা মেধা বলে শিক্ষার্থীদের পাশে গিয়ে দাঁড়াতো, শিক্ষার্থীদের ফুল দিত, রংপুরে আবু সাইদকে যদি পুলিশ গুলি না করত। কিন্তু এই সবই ঘটে গেছে। আমাদের তো টাইম মেশিন নেই যে আমরা 12 জুলাইয়ে ফেরত যাব আর ঘটনার গতিপথ পাল্টে দেব। ক্ষমতা মানুষকে অন্ধ করে, বধির করে, নিঃসঙ্গ করে। 13 জুলাই 2024 যখন আয়মান সাদিক একটা স্ট্যাটাস দিলেন, কোটা সংস্কার চাই, মেধা হোক সবচেয়ে বড় কোটা, তখন তার উপর নিয়ন্ত্রণ শুরু হলো। 10 মিনিট স্কুলের 5 কোটি টাকার অনুদানের প্রস্তাব বাতিল করে দেওয়া হলো। মন্ত্রীরা দম্ভ ভরে সেই বিজ্ঞপ্তি শেয়ার করলেন। এটা হাঁড়ির একটা ভাত। এ থেকে বোঝা যায় সরকার তার বন্ধুদেরও বিশ্বাস করছিল না। শুধু আয়মান সাদিক নয়, যারাই শিশু কিশোর শিক্ষার্থীদের সঙ্গে যুক্ত, তারা সবাই পরিস্থিতির তীব্রতা বুঝতে পেরে সরকারকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করেছিলেন। ক্ষতিকর স্তাবকতা না করে উপকারী পরামর্শ দিয়েছিলেন যারা, তাদের উপরে চালানো হচ্ছিল সংগঠিত আক্রমণ। এখন কোথায় সেই স্তাবকেরা? তাদের কুপরামর্শ না শুনে দেশের প্রকৃত অবস্থা জানার চেষ্টা করুন। মন্ত্রীদের ফেসবুক পোস্টে 1 লাখ রিয়াকশন, এর মধ্যে 99,000 হচ্ছে হা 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 হা। তারা লজ্জা পান না?
কিন্তু আমরা লজ্জা পাই। কাঙালের কথা কেউ শুনবে না। তবুও মনে হয়, যদি সরকারের উচ্চ মহল বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের সবাইকে ডেকে নিয়ে বসেন এবং তাদের দাবির যৌক্তিক অংশগুলো মেনে নেন, যদি এখনই ঘোষণা দিয়ে গ্রেফতারকৃত সব ছাত্রকে মুক্তি দেওয়া হয়, যদি এখনই গণগ্রেফতার বন্ধের ঘোষণা দেওয়া হয় এবং যদি দাবা খেলায় রাজা বাঁচানোর জন্য দু চারটা হাতি ঘোড়া বিসর্জন দেওয়া হয়, তাহলে কি পরিস্থিতির উন্নতি হতে পারে না? 29 জুলাই 2024 ফেসবুক যে লাল হয়ে গিয়েছিল, তার মানেটা কি শাসকেরা বুঝতে পেরেছেন? দেয়ালের লিখন কি পড়তে পারছেন আপনারা? এটা কি বুঝতে পারছেন? 10-12 জুলাই এক ফোঁড়ে যা করা যেত, এখন নয় ফোঁড়েও তা করা যাচ্ছে না। এখন নয় সেলাইয়ের জায়গায় 10 সেলাই দিলে হয়তো টিকবে, কিন্তু এরপর সেলাই মেশিন অবিরাম চালিয়েও আর কাপড় বাঁচাতে পারবেন না। ডিবি অফিস থেকে ভিডিও প্রচারের মশকরা বন্ধ করুন। সর্বোচ্চ পর্যায় থেকে মীমাংসার উদ্যোগ নিন। Politics is the art of compromise. অনেক মায়ের বুক খালি হয়েছে, জনপদে জনপদে কান্নার রোল, শিশুরা ভয়ার্ত, মানুষ আতঙ্কিত। এই বুঝি দরজায় কড়া নাড়ার শব্দ আসে। মানুষের ভয় দূর করুন। আর একজন মায়ের বুক যেন খালি না হয়, আর একটা অপমৃত্যু চাই না, চাই না।